রহমতুল্লাহি আবরকাত। বর্তমান সময়ে আমরা যে সময়টি পার করছি সেটা হচ্ছে মুসলিম জাতির ক্লান্তি লগ্ন, মুসলিম জাতির নির্যাতিত নিষ্পেষিত। এই বর্তমান সময়ে সবথেকে মুখ্য বিষয় হচ্ছে আমাদের ফিলিস্তিন ভাই এবং মাসজিদুল আকসা এর সম্মান রক্ষার্থে আমরা যে আন্দোলন করছি, যেটা সম্পর্কে আমরা অনেক মিটিং মিছিল এবং যার যার অবস্থান থেকে আমরা আমার অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। এখন এখানে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমাদের বর্তমান প্রজন্ম এবং নেক্সট প্রজন্ম, তাদের মাঝে এই ফিলিস্তিন ইস্যু এবং মাসজিদুল আকসা সম্পর্কে তাদের মাঝে কিভাবে উৎসাহ, উদ্দীপনা, চেতনা এবং বারবার আমরা রিমাইন্ডার করতে পারি, তার ছোট্ট একটি নমুনা আমরা জানবো ইনশাআল্লাহ। আমরা জানি মাসজিদুল আকসা সর্বশেষ যার হাত ধরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করেছিলেন, সেটা হচ্ছে মহাবীর সালাউদ্দিন আইয়ুব রহিমাহুল্লাহ। আমরা সেই সালাউদ্দিন আইয়ুব রহিমাহুল্লাহ তার বাল্যকাল কিভাবে কেটেছিলেন, তার পিতামাতা তাকে কিভাবে বারবার রিমাইন্ডার করেছিলেন, কিভাবে তার চেতনা, উৎসাহ, উদ্দীপনা তার পিতামাতা তাকে জাগিয়েছিলেন, তার ছোট্ট একটি নমুনা আমরা জানবো ইনশাআল্লাহ। এই ফিলিস্তিনকে আমরা কেন ভালোবাসি তার বিশদ আলোচনা রয়েছে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আমরা মাসজিদুল আকসাকে কেন ভালোবাসি তার সংক্ষিপ্ত একটি সারাংশ আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে যে সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যে আমাদের নেক্সট জেনারেশন বা বর্তমান জেনারেশনের মাঝে আমরা ফিলিস্তিন ইস্যুকে বা মাসজিদুল আকসা এই ইস্যুকে আমরা কিভাবে তাদের মাঝে চেতনা, তাদের মাঝে উৎসাহ উদ্দীপনা আমরা বাড়ায় দিতে পারি। সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ তার বয়স যখন সাত বৎসর, সে অন্যান্য ছেলেদের মতোই সে মাঠে খেলাধুলা করছে একদিন, এবং খেলাধুলার পাশেই তার বাবা তার মাঠ দিয়ে সেই মাঠ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় দেখেন তার ছেলে সালাউদ্দিন অন্যান্য সাধারণ ছেলেদের মতোই খেলাধুলা করছে। এই দৃশ্য দেখার পর তার বাবার অনেক খারাপ লাগলো, অনেক রাগান্বিত হলেন। এই দৃশ্য দেখার পর তার ছেলেকে ডাকলেন, ডাকার পর তাকে জিজ্ঞাসা করলেন যে সালাউদ্দিন, আমি তোমার মাকে এজন্যই বিবাহ করিনি যে তুমি অন্যান্য ছেলেদের মাঝে অন্যান্য ছেলেদের মতোই তুমি সাধারণ ছেলেদের মাঝে তুমি মিশে গিয়ে তোমার জীবনটাকে পার করবে, এজন্যই আমি তোমার মাকে বিবাহ করিনি। আমি তোমাকে এজন্যই আমি রিমাইন্ডার করতেছি যে তোমার হাত ধরেই এই নির্যাতিত মুসলিম জাতি, নির্যাতিত এই ফিলিস্তিনবাসী এবং আমার মুসলিমদের কাছ থেকে হারিয়ে যাওয়া মাসজিদুল আকসা এই দখলদারিত্ব, এই মালিকানা আবার পুনরায় ফিরে পেতে আমি তোমাকে বারবার তোমাকে স্মরণ করে দিচ্ছি যে তোমাকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, এই মাসজিদুল আকসা তোমাকে বিজয় করতে হবে, মুসলিমদের মাঝে আবার পুনরায় এই মসজিদুল আকসা ফিরিয়ে আনতে হবে। এ কথা বলার পর তার ছেলে সালাউদ্দিনকে একটা উপর থেকে জোরে একটি আছাড় দিলেন। আছাড় দেওয়ার পর তার ছেলে কান্না করছে না। এই দৃশ্য দেখার পর তার বাবা তাকে জিজ্ঞাসা করলেন, সালাউদ্দিন তুমি কান্না করছো না কেন? তখন সেই সালাউদ্দিন তার পিতার প্রশ্নের উত্তরে বলেন যে যার হাত ধরেই আল্লাহ তাআলা এই মসজিদুল আকসা, এই নির্যাতিত মুসলিম জাতিকে নিরাপত্তা দান করবেন, বিজয় দান করবেন, তাকে সামান্য এই আঘাতে তাকে কান্না করাবে, সামান্য এই আষাঢ়ে বা সামান্য এই কষ্ট তাকে বিচলিত করবে, এটা কখনো শোভা পায় না। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব এই মসজিদুল আকসা এবং নির্যাতিত মুসলিম জাতিকে আবার পুনরায় নিরাপত্তায়, আবার এই বেষ্টনে নিরাপত্তা এই ভূমি আবার পুনরায় মুসলিমদের মাঝে ফিরিয়ে আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে দেখেন সালাউদ্দিন আইয়ুবী তার পিতা তাকে কিভাবে রিমাইন্ডার করলেন, আর তৎক্ষণাৎভাবে সেই সালাউদ্দিনের মেন্টালিটি, তার ফিজিক্যাল এবং তার মেধা এবং তার সামগ্রিকভাবে কিভাবে চেঞ্জ হয়ে গেলেন। এজন্যই আমরা যারা পিতামাতা রয়েছি, আমরা যারা গার্ডিয়ান রয়েছি, আমাদের ছেলে মেয়ে, আমাদের সন্তানদেরকে এভাবে রিমাইন্ডার করতে হবে যে মুসলিম জাতির ইতিহাস, সঠিক ইতিহাস তাদের মাঝে বারবার ছড়িয়ে দিতে হবে বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে তাদের মাঝে এই রিমাইন্ডার বারবার করতে হবে, বারবার তাদেরকে স্মরণ করে দিতে হবে যে মুসলিম জাতির মসজিদুল আকসার সঠিক ইতিহাস, ফিলিস্তিন নির্যাতিত মুসলিম জাতিকে কিভাবে আমরা উত্তোলন করতে পারি, এই বারবার রিমাইন্ডার করলে তাহলে আমাদের বর্তমান প্রজন্ম এবং নেক্সট প্রজন্ম তাদের এই ধারাবাহিকতা প্রজন্ম পর পর প্রজন্ম তারা এই এই ধারাবাহিকতা, এই দায়িত্ব, এই মুসলিম জাতির দায়ভার তারা প্রজন্ম পর প্রজন্ম বহন করবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা বারবার আমাদের ছেলে মেয়ে, আমাদের সন্তানদেরকে আমাদের বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন মহল্লায়, পাড়া মহল্লায় এই স্লোগান তৈরি যে যাতে করে তাদের মাঝে এই চেতনা বৃদ্ধি পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।